আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মার্কিন নিষেধাজ্ঞায় বিপর্যস্ত চীনের জনগণকে যে আহ্বান জানালেন শি. তারপর জানিয়ে দিব তাইওয়ান, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন নিয়ে মুখ খুললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর মহাসচিবের ভবিষ্যৎবাণী, ইসরায়েলের ধ্বংস এখন আর স্বপ্ন নয় বরং বাস্তবতা, বললেন সাইদ নাসরুল্লাহ। এরপর জানিয়ে দিব যুদ্ধ হলে যেখানে পালাবেন ইসরায়েলিরা। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, রাইসি পুতিন ফোনালাপ, ইরান ও রাশিয়ার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। মার্কিন নিষেধাজ্ঞায় বিপর্যস্ত চীনের জনগণকে যে আহ্বান জানালেন শি. বিশ্বে প্রতিনিয়তই চলছে প্রযুক্তি উন্নয়নের প্রতিযোগিতা, সবাই নিত্য নতুন আবিষ্কার নিয়ে হাজির হচ্ছে রপ্তানি বাজারে। দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশ চীন ও প্রযুক্তিগত অগ্রগতি বিশ্বব্যাপী প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। টিকে থাকতে দেশকে প্রযুক্তি স্বনির্ভর হওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। রোববার দেশটির ন্যাশনাল পিপলস কংগ্রেসের বার্ষিক বৈঠকের এক বক্তৃতায় বলেন, চীনকে বৃহত্তর স্বনির্ভরশীলতা নিশ্চিত করার জন্য চীনকে অবশ্যই তার জ্ঞান ও প্রযুক্তির উন্নয়নকে ত্বরান্বিত করতে হবে, কারণ মার্কিন নিষেধাজ্ঞা এবং অন্যান্য বাণিজ্য উদ্যোগ দ্বারা আরও বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেইজিং। তিনি আরও বলেন, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে আত্মনির্ভরশীলতায় চীনকে একটি আধুনিক সমাজতান্ত্রিক দেশে গড়ে তোলার চাবিকাঠি। প্রেসিডেন্ট শি আরও বলেন, উন্নয়নের নতুন ক্ষেত্র খোলার জন্য এবং তীব্র আন্তর্জাতিক প্রতিযোগিতার মুখে সমৃদ্ধি বাড়াতে চীনের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উদ্ভাবনের সক্ষমতা আরও বৃদ্ধি করা দরকার। এছাড়াও মূল ও অগ্রগামী গবেষণা সমর্থন করার জন্য চীনা শিল্প, একাডেমিয়া এবং গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা বৃদ্ধির প্রতিও আহ্বান জানান। প্রযুক্তি খাতে চীনের উদ্বেগের মধ্যে রয়েছে মার্কিন সেমি কমান্ড এবং এআই প্রযুক্তিতে দেশটির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। জাতীয় নিরাপত্তার ভিত্তিতে টেকসই হংকং এবং জিনজিয়াংয়ের ক্র্যাকডাউন সহ বিভিন্ন বিষয়ে কিছু চীনা কোম্পানি এবং কর্মকর্তাদের ওপর বৈদেশিক নিষেধাজ্ঞা। তাইওয়ান, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন নিয়ে মুখ খুললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়াকে চীনের পক্ষ থেকে সম্ভাব্য সহায়তার বিষয়টিকে তাইওয়ানে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির সঙ্গে তুলনা করেছে চীনের পররাষ্ট্রমন্ত্রী শিন গ্যাং। মঙ্গলবার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্রমন্ত্রী এ প্রসঙ্গে বলেন, শিন গ্যাং প্রশ্ন করে বলেন, যুক্তরাষ্ট্র নিজে তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি করে, কেন রাশিয়াকে সহায়তা করতে চীনকে বাধা দিচ্ছে। এ সময় তিনি আরো বলেন, ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের তাইওয়ান ইস্যুতে হস্তক্ষেপ করার বিষয়টি অযৌক্তিক এবং এটি চীনা জনগণের অভ্যন্তরীণ বিষয়। চীনের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, এই ইস্যুতে অন্য কোনো দেশের হস্তক্ষেপ করার অধিকার নেই। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি তাইওয়ানকে নিজ ভূখণ্ড হিসাবেই দেখে এবং চীনের বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং চীনের মূল ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানের পুনরুত্তরকরণ করার জন্য প্রয়োজনে শক্তি প্রয়োগের বিষয়টিও কখনো উড়িয়ে দেয়নি। তাইওয়ানকে নিয়ন্ত্রণে প্রয়োজনে শক্তি প্রয়োগের বিষয়টি পুনরাবৃত্তি করেন শিনগাংও। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা শান্তিপূর্ণ পুনরুত্তরীকরণের জন্য সর্বোচ্চ আন্তরিকতা এবং সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব, তবে আমরা সব প্রয়োজনীয় বিকল্প ব্যবস্থা নেওয়ার অধিকারও সংরক্ষণ করি। রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে শিনগাং বলেন, চীন কোনো সংকট তৈরি করেনি এবং আমরা কোনো পক্ষও নই, আমরা কোনো পক্ষেই অস্ত্র সরবরাহ করিনি। হিজবুল্লাহ মহাসচিবের ভবিষ্যৎবাণী, ইসরায়েলের ধ্বংস এখন আর স্বপ্ন নয় বরং বাস্তবতা, বললেন সাইদ নাসরুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন, অধিকৃত ফিলিস্তিনিদের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায় দখলদার ইসরায়েল সরকারের ধ্বংস এখন আর কোনো স্বপ্ন নয় বরং এটি বাস্তবতা, যা অদূর ভবিষ্যতে ঘটতে যাচ্ছে। গতকাল রাজধানী বৈরুতে হিজবুল্লাহ যোদ্ধাদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে এ ভবিষ্যৎবাণী করেন হিজবুল্লাহর মহাসচিব। আল মানার টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এ ভাষণে সাইদ নাসরুল্লাহ বলেন, অধিকৃত ফিলিস্তিনিদের চলমান ঘটনা প্রবাহ এই ইঙ্গিত দেয় যে সবকিছু ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ যত কঠোর সিদ্ধান্তই নিক না কেন, তার ফলে পাল্টা আঘাত হানার ব্যাপারে ফিলিস্তিনি জনগণের মধ্যে চেতনা, বিশ্বাস ও সংলাপ আরো দৃঢ় হয়। ইসরায়েলের উগ্র ডানপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা ফিলিস্তিনি বন্দীদের হত্যা করার লক্ষ্যে পার্লামেন্টে যে আইন পাশ করেছে তার প্রতি ইঙ্গিত করে সাইদ নাসরুল্লাহ বলেন, হিংস্র ইসরায়েলি শত্রু ভেবেছে ফিলিস্তিনি বন্দীদের হত্যা করার হুমকি দিলেই ফিলিস্তিনি সংগ্রামীরা তাদের প্রতিরোধ আন্দোলন বন্ধ করে হাত গুটিয়ে বসে থাকবে, কিন্তু বাস্তবে ফল হলো উল্টো। হিজবুল্লাহর মহাসচিব বলেন, আমরা ফিলিস্তিনি বন্দীদের প্রতি আমাদের সংহতি ঘোষণা করছি এবং এ ব্যাপারে নিজেদের দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছি। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের মুখে ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন জানানো গোটা মুসলিম বিশ্বের কর্তব্য বলে তিনি মন্তব্য করেন। যুদ্ধ হলে যেখানে পালাবেন ইসরায়েলিরা। প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনিদের ওপর বর্বর দমন পীড়ন চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে মধ্যপ্রাচ্য ইহুদি রাষ্ট্রটির একের পর এক অপকর্মে তীব্র ক্ষোভ বিরাজ করছে। বিশ্লেষকরা অনুমান করছেন, মধ্যপ্রাচ্য যেভাবে দিন দিন উত্তপ্ত হচ্ছে তাতে যে কোনো সময় বড় ধরনের সংঘাত লেগে যেতে পারে। এই যখন অবস্থা, তখন নতুন করে একটি খবর পাওয়া যাচ্ছে যে মুসলিম রাষ্ট্র বাহরাইনের কাছ থেকে একটি দ্বীপ কিনে নিয়েছে ইসরায়েল। বলা হচ্ছে, কোনো কারণে যদি যুদ্ধ লেগে যায় তাহলে দ্বীপটিতে সরিয়ে নেওয়া হবে ইসরায়েলিদের। 2020 সালে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে বাহরাইন। এ নিয়ে দেশটিতে ব্যাপক প্রতিবাদ হয়েছে, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এর মধ্যেই নতুন এই খবর বেরিয়েছে। মিডল ইস্ট মনিটর আল মায়াদিন টেলিভিশনের বরাত দিয়ে সম্প্রতি এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলের TV7 প্রথম খবরটি প্রচার করলেও পরে তা সরিয়ে নেয়, কিন্তু সরানোর আগেই বেশ কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এর স্ক্রিনশট নিতে সক্ষম হন। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি ফার্ম হিমনোটা 21.5 মিলিয়ন ডলারের বিনিময়ে দ্বীপটি কিনেছে। ফার্মটি চালায় ইহুদি জাতীয় তহবিল বা জেএনএফ। কথিত দাতব্য সংস্থাটির কাজ হল ফিলিস্তিনি ভূমি দখল ও ইসরায়েলের যুদ্ধ অপরাধের পক্ষে সাফাই গাওয়া। খবরে বলা হয়েছে, ৯,৫৫৪ বর্গমিটারের দ্বীপটি বিনিয়োগ প্রকল্পের জন্য ব্যবহার করা হবে। পাশাপাশি কোনো কারণে যুদ্ধ শুরু হয়ে গেলে ইসরায়েলিদের সেখানে সরিয়ে নেওয়া হবে। কোম্পানির পরিচালনা পরিষদে থাকা অ্যাভিয়ারি সনোয়ার বলেছেন, দ্বীপটির সার্বভৌমত্ব ইসরায়েলের কাছে হস্তান্তরের জন্য বন্ধু দেশ বাহরাইন সরকারের সঙ্গে আলোচনা করা হবে। এ খবর সামনে আসার পর বাহরাইন সরকারের বিরুদ্ধে নানা সমালোচনা চলছে। মানবাধিকার কর্মী মরিয়ম আল খাজা দ্বীপ কেনার ঘটনাকে ঔপনিবেশিক শাসনের সম্প্রসারণ হিসেবে বর্ণনা করেছেন। এ বিষয়ে টুইটারে দেওয়া পোস্টে দেশটির সরকারের কড়া সমালোচনা করেছেন তিনি। বাহরাইনের সাবেক আইন প্রণেতা এবং Alam for Democracies and Human রাইটসের প্রধান জাওয়াদ ফাইরুজ দ্বীপ বিক্রির ঘটনাকে খুবই বিপজ্জনক এবং উদ্বেগজনক সংকেত হিসাবে উল্লেখ করেছেন। রাইসি পুতিন ফোনালাপ, ইরান ও রাশিয়ার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করার সম্ভাব্য উপায়গুলো নিয়ে টেলিফোনে কথা বলেছেন। বিশেষ করে তারা আন্তর্জাতিক ট্রানজিট এবং যৌথ অবকাঠামোগত প্রকল্পগুলো নিয়ে আলোচনা ও মত বিনিময় করেছেন। দুই দেশের প্রেসিডেন্টরা এ কথার সত্যতা নিশ্চিত করেন যে বর্তমান প্রেক্ষাপটে ইরান ও রাশিয়ার মধ্যে সহযোগিতা শক্তিশালী করতে হবে। ইরানের প্রেসিডেন্টের deputy chief of staff Mohammad Jamshidi এক টুইটার বার্তায় এই ফোন আলাপের কথা জানান। তিনি বলেন, মার্কিন নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে কিভাবে তেহরান ও মস্কোর মধ্যে বাণিজ্যিক লেনদেন শক্তিশালী করা যায় তা নিয়ে পুতিন ও রাইসি আলোচনা করেছেন। জামশিদির টুইটার বার্তায় আরও বলা হয়েছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার অংশ হিসাবে প্রেসিডেন্ট রাইসি চীনের Belt and Road Initiative and রাশিয়ার নর্থ সাউথ ট্রানজিট করিডোর প্রকল্প যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইরানের ভূ রাজনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে এখানে রাইসি সরকারের মূল উদ্দেশ্য।
ওদিকে ক্রেমলিনের প্রেস সার্ভিস এই টেলিফোন আলাপের খবর নিশ্চিত করে বলছে, টেলিফোন আলাপে প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট রাইসি বিভিন্ন ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার উপর জোর দিয়েছেন। তারা বিদ্যমান সম্পর্কে সন্তোষ প্রকাশ করে এই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।